আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আর রিজভী জুয়েলার্স থেকে নতুন আরেকটি ব্লগ। আজকে কিছু দুবাই বালা কালেকশন দেখাবো আপনাদেরকে। মেশিন বালা এগুলো সবগুলো একদম লাইট ওয়েটের ভিতরেও আছে, একটু হেভি ওয়েটও আছে, সবগুলো ওয়েটই মিক্স করে দেখাবো। প্রথমে এটা দিয়ে শুরু করা যাক। দেখেন ব্ল্যাক রোডিয়ামের দুবাই মেশিন বালা, খুবই আকর্ষণীয় দেখতে। স্ক্রু সিস্টেম, যে কোনো সাইজ করে পড়তে পারবেন আপনারা, ছোটো বড় করে পড়তে পারবেন, যে কোনো সাইজের যে কোনো হাতেও হবে এগুলো। নর্মালি 2.8 সাইজ পর্যন্ত এগুলো পরা যায়, 2.4 থেকে 2.8 সাইজ পর্যন্ত পড়তে পারবেন এই বালাগুলো। এটার ভিতরে তিনটা প্যাটার্ন আসছে আমাদের, তিনটাই দেখাই একবারে, মানে ওয়েটটা বলে দেবো। এই দেখেন একই ব্ল্যাক রোডিয়ামের ভিতরে তিনটা প্যাটার্ন, প্যাটার্নগুলো এই জায়গায় ডিজাইনগুলো চেঞ্জ হয়েছে, রোডিয়ামের ডিজাইনগুলো কাজগুলো এদিকে চেঞ্জ হয়েছে। দেখেন এই ওয়াও, কাজগুলো প্রত্যেকটা ওয়েট আছে আপনার 15 গ্রাম, 15 গ্রাম করে ওয়েট আছে, 17 গ্রাম থেকে 15 গ্রাম এভারেজ এরকম ওয়েটের প্রত্যেকটা। দেখেন চলে আসেন রিজভী জুয়েলার্সে, এত সুন্দর একটি আকর্ষণীয় দুবাই বালা পেতে চলে আসেন রিজভী জুয়েলার্সে। সেট বালা আছে আমাদের কাছে, আজকে কিছু সেট বালা দেখাই। অনেক আপুরা একটু সেট বালা খোঁজে, সেট এক সেট ছয়টা, এই যে ছয়টা বালা এক সেটের। এটার ভিতরে আবার সাইজ আছে, আমরা যে কোনো সাইজগুলো দেখাই। যেমন এটা 2.4, এটাও আমাদের 6 পিস আছে। ওয়েট একদম লাইট ওয়েটের ভিতরে এগুলো 2.4-এর একদম লাইট ওয়েট। ওয়েটটা আছে আপনার এটার ভিতরে 10 গ্রাম, মানে 2 ভরিরও কম, 2 ভরি থেকে কম। দেখুন নিখুঁত কাজের করা, এগুলো সবগুলো দানা কাজের করা, সাইড দিয়ে মেশিন দিয়ে। দেখেন কত সুন্দর করে এটা তিনটা কালার করা আছে, green R red and yellow mixing করে স্প্রে কালার করা। এগুলো তো আবার এগুলো মিনা না, এগুলো স্প্রে কালার করা। একটা আছে, এটা দেখাই, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ওয়াও এক্সক্লুসিভ একটা ডিজাইন, বালাগুলা দেখার মতো। এগুলোর ভিতরে কিন্তু স্ক্রু নাই, ডাইরেক্ট চুরি স্টাইলের বালা, এগুলো সবগুলো চুরি স্টাইলের বালা। দেখেন যে কোনো সাইজ দিতে পারবো আমরা, 2.4 থেকে 2.8 পর্যন্ত আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যদি কারো 2.10 লাগে তারাও আমরা দিতে পারবো 2.10 সাইজের বালা, কোনো সমস্যা নেই। চলে আসেন রিজভী জুয়েলার্সে, Jamuna future park, level 2, shop number 0012BA, centre court. আরও দেখাই, এটা দেখেন, ওয়াও, এটা মিনা, এটা মিনার উপরে করা বালা। অনেক আপু একটু মিনা কাজ পছন্দ করেন, 12 গ্রাম করে 24 গ্রাম মিন 2 ভরি আছে, 2 ভরি, 2 ভরি অনলি।
এটা দেখেন ম্যাট পলিশের, মাত্র 2.5 ভরির ভিতরে, 2.5 ভরির ভিতরে এত সুন্দর একটি মেশিন বালা পাচ্ছেন আপনারা। দেখেন ম্যাট পলিশের ভিতরে কত সুন্দর কাজ করা, ওয়াও একটা কালেকশন। এক্সক্লুসিভ সবগুলো ডিজাইন নিয়ে আসছে রিজভী জুয়েলার্স। দেখেন কত সুন্দর। এটা দেখেন, এগুলো একদম ডিফারেন্ট ক্যাটাগরি। সবাই রাউন্ড আগে পড়তো, এখন আপুরা একদম রাউন্ড পছন্দ করে না, এই জন্য তাদের জন্য স্কোয়ার প্যাটার্ন করে শেপ করে আমরা নিয়ে আসছি ডিজাইনগুলো। দেখেন কত সুন্দর, একদম লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর বালাগুলো। 14 দোকানে 28, মানে 2 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপু। আমরা যে ওয়েটগুলো বলবো আপনারা শপে এসে সেমই ওয়েট পাবেন, কোনো ওয়েট আমরা কমিয়ে বলি না। আমরা যে ওয়েটটা বলি সেম সেম ওয়েটটা আপনারা এসে দোকান থেকে পেয়ে যাবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কমেন্ট বক্সে পাঠিয়ে দেন, আপনারা এটা চাইলে বুকিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমাদের বিকাশে আপনারা কিছু পেমেন্ট করলে আমরা বুকিং রাখছি। দেখেন মাত্র 2 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের এই মেশিন বালাগুলো, একদম হালকা ওয়েটের। অনেক ডাবল লেয়ারের কিছু বালা দেখায়, এইগুলো ডাবল লেয়ারের, 2 লেয়ারের বালা এগুলো। দেখেন কত সুন্দর, ওয়াও, বড়গুলো কাজগুলো কত সুন্দর দেখার মতো, হেভি ডিজাইন। 2 লেয়ার মানে লাগবে যে দুইটা পরে আছেন একসাথে অ্যাডজাস্ট করে করা, কত সুন্দর। এটা ওয়েট আছে আপনার 27 গ্রাম করে, মানে 2.5 ভরি করে আছে, 5 ভরি। 5 ভরির ভিতরে এত সুন্দর একটি আকর্ষণীয় বালা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স। ডিজাইনের শেষ নেই রিজভী জুয়েলার্স, আরও অনেক ডিজাইন আছে, জাস্ট অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা আছে 2.8 সাইজের, ডিজাইনটা কত সুন্দর। এটা ওয়েট আছে 2 ভরি 2 আনা, আর এগুলো পার ওয়েট আছে 2 ভরি করে, 2 ভরি করে, মাত্র 2 ভরি। দেখেন দেখার মতো ডিজাইন, একদম আকর্ষণীয়, কত সুন্দর। রিজভী জুয়েলার্সে অনেক অনেক কালেকশন আছে, জাস্ট অল্প কিছু কালেকশনই আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ছোট ভিডিওতে এতগুলো কালেকশন তো দেখানো সম্ভব নয়। প্লিজ চলে আসুন রিজভী জুয়েলার্স যমুনা ফিউচার পার্কে, আরও অত্যাধুনিক কালেকশন আছে আমাদের কাছে, সবগুলো দেখাবো আপনাদেরকে আজকে। একটা আছে অনেক আপুরা একটু হেভি ওয়েটের পছন্দ করে, তাদের জন্য এই রাজকীয় বালাগুলো হেভি ওয়েটের স্ক্রু সিস্টেম, প্রত্যেকটা স্ক্রু সেট স্ক্রু এগুলো দেখেন, একটু খুলে দেখাই একটু, সেট স্ক্রু সিস্টেম সবগুলো দেখার মতো, যে কোনো সাইজের আমরা করে দিতে পারবো। আবার অর্ডার দিলে এত বড় সাইজ যদি আপনারা চান অর্ডার দিলেও করে দিতে পারবো। এই একটা কত সুন্দর, এটা আমরা গোলাপ বালা বলি, দেখেন একটু হেভি ওয়েটের গোলাপ বালা, কত সুন্দর নিখুঁত কাজ, পুরোটাই গোলাপ, ফুল গোলাপ, আর উপরে দুইটা বল দিয়ে করা, নিখুঁত কাজ, কত সুন্দর। এটা ওয়েটটা বলে দিই, ওয়েট আছে 4.5 ভরি করে, 4.5 ভরি করে 9 ভরি আছে, 9 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি বালা। এই দুটো দেখাই দিই, এটাও গোলাপ, হালকা গোলাপ ভিতরে রাউন্ড জালি নেটে করে কাজ করা, ডিজাইনটা দেখেন, দুই সাইডে জালি, গোলাপের সাথে সাইডে জালি নেটে কাজ করা, আবার উপরে গোলাপ দেওয়া, ফ্লাওয়ার দেওয়া আর কি, গোলাপ না এটা ছোটো ফ্লাওয়ার বলা হয় রাউন্ড। এটা আবার স্প্রে কালার করা, এটা মিনা না, স্প্রে কালারের উপরে মালা, কত সুন্দর দেখার মতো। এটা ওই 3 ভরি করে আছে, 6 ভরি। আর আজকে লাস্ট কিছু দেখাচ্ছি, এটা একদম লাইট ওয়েটের, মাত্র 7 গ্রাম, 7 গ্রামই 10 আনা, 10 আনা করে পেয়ে যাচ্ছেন এই বালাগুলো। স্পেশালি আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এই বালাগুলো, মাত্র 10 আনা করে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই বালাগুলো, মাত্র 10 আনা, 10 আনার বালা দেখেন পিস, এক পেয়ার এক ভরি, এক ভরি 5 আনা 7 আনার ভিতরে পেয়ে যাবেন ওয়ান পেয়ার। এত সুন্দর বালা। এটা আবার স্ক্রু সিস্টেম আছে, এগুলো স্ক্রু ছাড়া, 2.6 সাইজের, মাত্র এক ভরি 5 আনা, এটা এক ভরি 7 আনা, 5 আনা 7 আনার ভিতরে এত সুন্দর একটা আকর্ষণীয় বালা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে। সো চলে আসেন তাড়াতাড়ি রিজভী জুয়েলার্সে, Jamuna future park, level 2, shop number 2BA001, Jamuna future park. আসসালামু আলাইকুম।